আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য 2024 সালের নবম শ্রেণীর গণিত বইয়ের নবম অধ্যায় বিস্তার পরিমাপ এর 6 নম্বর পর্বে আজকে আমরা দেখব 235 পৃষ্ঠার অনুশীলনীর 9 ও 10 নং সমস্যার সমাধান। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা নবম শ্রেণীর প্রত্যেকটা বিষয়ের আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ, যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। দেখো, আমরা হচ্ছে গত 5টা পর্বে অনুশীলনীর 1 থেকে শুরু করে একেবারে হচ্ছে 9 নাম্বার 8 নাম্বার পর্যন্ত সবগুলো প্রশ্নের সমাধান করে ফেলেছি। আজকে আমরা 6 নাম্বার পর্বে এই 9 আর 10 এই দুইটা প্রশ্নের সমাধান করবো, ঠিক আছে? তো প্রথমে 9 নাম্বার প্রশ্নটা দেখা যাক। 10 সদস্যের একটি নমুনার গাণিতিক গড় ও পরিমিত ব্যবধান যথাক্রমে 9.5 এবং 2.5। পরে 15 মানের আরও একটি সদস্য নমুনায় অন্তর্ভুক্ত করা হলো, তাহলে 11 সদস্য বিশিষ্ট নমুনার গাণিতিক গড় ও পরিমিত ব্যবধান নির্ণয় করো। চলো 9 নম্বরটা সমাধান দেখি। ধরি নমুনার সদস্য সংখ্যা হচ্ছে n, তাহলে গাণিতিক গড় হচ্ছে কত? এক্স বার, এবং পরিমিত ব্যবধান হচ্ছে সিগমা। তাহলে দেওয়া আছে n সমান হচ্ছে কত? 10, 10 সদস্য। এক্স বারের মান দেওয়া আছে গাণিতিক গড় 9.5, আর পরিমিত ব্যবধান সিগমার মানও দেওয়া আছে 2.5। এখানে 10 সদস্যের নমুনার গড় এক্স বার সমান আমরা কি জানি যে summation X I by N. তাহলে 10 সদস্যের নমুনার সমষ্টি কত? সামেশন এক্স আই সমান হচ্ছে এন এক্স বার, তার মানে 10 ইন্টু 9.5 অর্থাৎ 95। তাহলে 15 মানের আরও একটি সদস্য নমুনায় অন্তর্ভুক্ত হয়, নমুনার সদস্য সংখ্যা হয়ে গেল তখন এন সমান কত? 10 প্লাস 11, তার মানে 11, 10 প্লাস 1, তার মানে 11 হয়ে গেল। আর 11 সদস্যের নমুনার সমষ্টি কত হবে? সামেশন এক্স আই প্রাইম সমান 10 সদস্যের নমুনার সমষ্টি যেটা ছিল তার সাথে নতুন সদস্যের মান যোগ হবে। তাহলে 10 সদস্যের নমুনার সমষ্টি কত ছিল? সামেশন এক্স আই এর সাথে যোগ হবে কত? 15। তাহলে সামেশন এক্স আই মান ছিল 95, তার সাথে 15 যোগ হলো, মোট কত হলো? 110। তাহলে 11 সদস্যের নমুনা গড় এখন কত হচ্ছে? এক্স প্রাইম বার সমান summation X I prime divide by হচ্ছে এন, তার মানে 110 ভাগ হচ্ছে 11, এনের মান একটা বেড়ে গিয়েছে। তাহলে নতুন গড় কত পাচ্ছি আমরা? 10। আগে ছিল 9.5, এখন পাচ্ছি আমরা 10, ঠিক আছে? আবার 10 সদস্যের নমুনার পরিমিত ব্যবধান হচ্ছে সিগমা সমান 2.5, এটা আমাদের কোয়েশ্চেনে দেওয়া আছে। আমরা সিগমা সমান কী লিখতে পারি? Summation X I whole square by N root over minus হচ্ছে কত? এক্স বার হোল স্কোয়ার সমান 2.5 লেখা যায়। তাহলে summation X I whole square by N minus X bar whole square, root বাম দিকে হচ্ছে স্কোয়ার করলে রুট আর স্কোয়ার উঠে যাবে, ডান পাশে হচ্ছে 2.5 স্কোয়ার, উভয় পক্ষে বর্গ করেছি। তাহলে দেখো বাম পাশে আমরা মান বসিয়ে দিই, এনের মান হচ্ছে 10, এক্স বারের মান হচ্ছে 9.5, আর 2.5 কি স্কোয়ার করলে হয় 6.25।
তাহলে রুট ওভার না sorry summation X I whole square by 10 minus এটাকে স্কোয়ার করলে কত হয় 90.25 সমান 6.25, বা summation X I whole square by 10, এই 90.25 ডান পাশে নিয়ে গেলাম, প্লাস হয়ে গেল, আর প্লাস 6.25 আগেই ছিল। তো summation X I whole square by 10 সমান কী লেখা যায়, এই দুটো যোগ করলে 96.50। তাড়াতাড়ি গুণ করবো, এটার সাথে এটা গুণ করবো, তাহলে summation X I whole square সমান কী লেখা যায় 96.50 ইন্টু 10 বা summation X I whole square সমান 965। এখন 10 সদস্যের নমুনার বর্গের সমষ্টি যেহেতু আমরা পেয়েছি summation X I whole square সমান 965, তাহলে 15 মানে আরও একটি সদস্য নমুনায় অন্তর্ভুক্ত হয়, নমুনার মোট সদস্য সংখ্যা এখন কত হলো এন সমান, আগে ছিল 10, একটা যোগ হয়েছে, তাহলে মোট হচ্ছে কত 10 প্লাস 1, তার মানে 11। তাহলে 11 সদস্যের নমুনার বর্গের সমষ্টি কত হবে summation X I prime whole square, তাহলে 10 সদস্যের নমুনার বর্গের সমষ্টি যেটা ছিল তার সাথে নতুন সদস্যের বর্গ যুক্ত হবে। তাহলে দেখো আমাদের আগে মান ছিল summation X I whole square, তার সাথে এখন যোগ হবে 15 হোল স্কোয়ার, বা সামেশন এক্স I square মান ছিল 965, এর সাথে যোগ হবে 15 স্কোয়ার করলে কত হয় 225, তো এই দুটো যোগফল হচ্ছে কত 1190, ঠিক আছে। এটা হচ্ছে 11 সদস্যের নমুনার বর্গের সমষ্টি। তাহলে 11 সদস্যের নমুনার পরিমিত ব্যবধান কত, সিগমা প্রাইম সমান আমরা লিখতে পারি summation X I prime whole square by N minus X prime bar whole square. তাহলে দেখো আমরা মানগুলো জানি, এটার মান হচ্ছে কত 1190 এইমাত্র পেলাম, এনের মান 11 আর এক্স বারের মান ছিল 9.5, কিন্তু এক্স প্রাইম বারের মান হচ্ছে 10, একটু আগে আমরা বের করেছি। তো মানগুলো বসিয়ে দিব, এখানে ভাগ করে পাচ্ছি আমরা 108.18 আর 10 স্কোয়ার করলে হয় 100, তাহলে 108.18 থেকে 100 বিয়োগ করলে থাকে 8.18, এটাকে রুট করবো, রুট করলে অ্যান্সার আসছে কত 2.86। সুতরাং 11 সদস্যের নমুনার গড় পাচ্ছি আমরা 10 এবং পরিমিত ব্যবধান পাচ্ছি আমরা কত 2.86, ঠিক আছে। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। পরের প্রশ্নে যাই, 10 নম্বরটা। 100টি কোম্পানির বার্ষিক মুনাফার তথ্য নিচে দেওয়া হলো কোটি টাকায়। তাহলে মুনাফা কোটি টাকায় 0 থেকে 10 কোটি টাকা মুনাফা হয়েছে কয়টা কোম্পানি? 7টা কোম্পানির। 10 থেকে 20 কোটি টাকা মুনাফা হয়েছে 12টা কোম্পানির। 20 থেকে 30 কোটি টাকা মুনাফা হয়েছে 22টি কোম্পানির। 30 থেকে 40 কোটি টাকা মুনাফা হয়েছে 30টা কোম্পানির। 40 থেকে 50 কোটি টাকা মুনাফা হয়েছে 20টা কোম্পানির। আর 50 থেকে 60 কোটি টাকা মুনাফা হয়েছে 9টা কোম্পানির। তো উপাত্তের গাণিতিক গড় হতে গড় ব্যবধান এবং পরিমিত ব্যবধান নির্ণয় করো, ঠিক আছে, এটা হচ্ছে প্রশ্ন। আমরা সমাধান দেখি। গাণিতিক গড় নির্ণয়ের প্রয়োজনীয় সারণী, এই শ্রেণীব্যাপ্তির মানগুলো আর কোম্পানির সংখ্যা আমাদের কোয়েশ্চেনে দেওয়া ছিল। কোম্পানির সংখ্যা যেহেতু গণসংখ্যা, এটাকে আমরা ধরবো এফআই। আর শ্রেণীব্যাপ্তি থেকে আমরা মধ্যমান বের করবো এক্সআই এর মান। তারপর দেখো এখানে হচ্ছে যখন 0 থেকে 10, তার মানে মধ্যমান কত 0 আর 10 যোগ করে 2 দ্বারা ভাগ, তাহলে 0 প্লাস 10 মানে হচ্ছে 10, 2 দ্বারা ভাগ করলে কত হচ্ছে 10 ভাগ 2, তার মানে 5। পরেরটাও সেম, 10 যোগ 20 ভাগ 2 মানে 30 ভাগ 2, তার মানে 15। এভাবে করে মধ্যমান আমরা বের করতে পারবো। আর কোম্পানির সংখ্যা মানে আমাদের কোয়েশ্চেনে দেওয়া আছে। তাহলে আমাদের যে দুটো ঘর বাকি আছে, ধাপ বিচ্যুতি ইউআই সমান হচ্ছে কত X I minus A divide by হচ্ছে এইচ, এইচ মানে কত শ্রেণী ব্যাপ্তি। তো 0 থেকে 10, 10 থেকে 20 কত করে পার্থক্য 10 করে, তাহলে এইচ এর মান হচ্ছে 10।
আর এক্স আইয়ের মান হচ্ছে মধ্যমান, তাহলে আমাদের এ এর মান দরকার। এর মান হচ্ছে এখানে আমরা নিব সবচেয়ে বড় যেটা রয়েছে সেই ঘরের মধ্যমানটাকে। হ্যাঁ, সবচেয়ে বড় আছে কোথায়? এখানে 30, কোম্পানির সংখ্যা। তাহলে এই ঘরের মধ্যমান কত? 35। এটা হচ্ছে এ এর মান। এখন এর মানটা আমরা এখানে বসালে যে কোনো মানে বের হয়ে যাবে। ধরো আমরা যদি 20 থেকে 30, এটা তোমাদের করে দেখাই, 20 থেকে 30 যখন শ্রেণীব্যাপ্তি ছিল তখন মধ্যমান কত? 20 যোগ 30, তার মানে 50। 50কে 2 দ্বারা ভাগ করলে কত হয়? 25। আর এই ঘরে আমাদের কোম্পানির সংখ্যা ছিল 22। এখন সূত্র কি? এক্স আই মাইনাস এ, তাহলে এক্স আইয়ের মান হচ্ছে কত এখানে? 25, আর এর মান হচ্ছে 35। তাহলে 25 থেকে 35 বিয়োগ করলে কত থাকে? -10, ডিভাইড বাই হচ্ছে এইচ, এইচের মান হচ্ছে 10, তো -10কে 10 দ্বারা ভাগ করলে কত হয়? -1, ঠিক আছে? এভাবে করে আমরা এই ঘরে সব বের করতে পারবো। বাকি রইল আরেকটা ঘর এফ আই ইউআই, এটা কীভাবে বের করবো? জাস্ট এই দুটো ঘর আমরা গুণ করে দিব। দেখো 7 আর -3 গুণ করলে কত হচ্ছে? -21, 12 আর -2 গুণ করলে হচ্ছে -24, এখানে হচ্ছে কত? -22, এখানে হচ্ছে 0, 20 আর 1 গুণ করলে 20 একে 20, 9 দুগুণা 18, ঠিক আছে? তাহলে এই সবগুলো যোগ করে আমরা কত পাচ্ছি? এন এর মান হচ্ছে 100, আর এখানে হচ্ছে সামেশন এফ আই ইউআই এর মান হচ্ছে কত? এগুলো যোগ করে পাচ্ছি আমরা -29। তাহলে এখানে আমার মানগুলো লিখে ফেলি, এর মান 35, এন এর মান হচ্ছে 100, আর সামেশন এফ আই ইউ এর মান হচ্ছে -29, এস এর মান হচ্ছে 10। তাহলে গাণিতিক গড় আমরা যখন বের করবো, এক্স বার সমান আমরা কি জানি? A plus summation F I UI divide by হচ্ছে এন ইন্টু এইচ। তাহলে এর মান হচ্ছে এখানে 35, সামেশন এফ আই ইউ এর মান হচ্ছে 29, এন এর মান হচ্ছে কত এখানে 100, আর এস এর মান হচ্ছে 10। তাহলে এখানে কত থাকে দেখো, 10 দ্বারা কাটাকাটি করলে এখানে থাকে 10, এখানে থাকে 1, এই প্লাসে মাইনাসে মাইনাস, তো 35 মাইনাস কত থাকে? 29/10। তাহলে 35 মাইনাস কী লেখা যায়? 2.9, 35 থেকে 2.9 বিয়োগ করলে থাকে কত? 32.1, ঠিক আছে? এটাই হচ্ছে অ্যান্সার। তাহলে গাণিতিক গড় হতে এখন গড় ব্যবধান ও পরিমিত ব্যবধান নির্ণয়ের সারণী বের করবো আমরা। এই যে শ্রেণীব্যাপ্তি, মধ্যমান, কোম্পানির সংখ্যা, এগুলো আমরা একটু আগেই দেখেছি। নতুন হচ্ছে এই চারটা ঘর। প্রথমটা কি? X I minus X bar. তো এক্স আই হচ্ছে মধ্যমানের মান, আমাদের এক্স বারের মানটা দরকার। তারপরে ঘরটা হচ্ছে X I minus X bar whole square, এই যে মানটা পাবো সেটাকে হোল স্কোয়ার করলে এই ঘর পেয়ে যাবো। এখন এক্স বারের মান কোথায় আছে? এই দিকটাকে বের করেছি 32.1, ঠিক আছে? এই মানটা এখানে বসিয়ে দিব। যেমন দেখো প্রথম ক্ষেত্রে এখানে যদি আমরা 5 থেকে 32.1 বিয়োগ করি কত হচ্ছে আমাদের অ্যান্সার? 27.1, ঠিক আছে? মাইনাস আর কি, যেহেতু মডুলাসের ভিতর আছে সব মাইনাস কিন্তু প্লাস হয়ে যাবে। তাহলে 32.1 আর 5-এর মধ্যে পার্থক্য কত? 27.1। এটাকে স্কোয়ার করলে কত পাচ্ছি আমরা? 734.41। এখন তারপরে ঘরে কি আছে, যে এই যে মানটা ছিল তার সাথে আমরা এফআই গুণ করব। তাহলে 27.1-এর সাথে 7 গুণ করলে কত হচ্ছে? 189.7। এরপরে ঘরে যেটা আছে সেটা আবার এই যে স্কোয়ার মানটা পেয়েছিলাম, এই স্কোয়ারের সাথে আবার এফআই গুণ করব। তাহলে এই যে 734.41 এর সাথে 7 গুণ করলে আমরা কত পাচ্ছি? 5140.87, ঠিক আছে? এভাবে করে আমরা হচ্ছে বাকি ঘরগুলো পূরণ করব। দেখো যখন হচ্ছে 10 থেকে 20 মধ্যমান ছিল 15, কোম্পানির সংখ্যা 12, তাহলে এক্স আই মাইনাস এক্স বারের মান হচ্ছে 17.1, X I minus X bar whole square 292.41, তারপরে ঘরে আছে 205.2, তারপরে ঘরে 3508.92। মুনাফা শ্রেণীব্যাপ্তি যখন 20 থেকে 30, মধ্যমান হচ্ছে 25, কোম্পানির সংখ্যা 22, এক্স I minus x বারের মান 7.1, এটাকে স্কোয়ার করলে হয় 50.41, তারপরে ঘরে আছে 156.2, তারপর 1109.02। 30 থেকে 40 শ্রেণীব্যাপ্তিতে মধ্যমান হচ্ছে 35, গণসংখ্যা 30, এক্স I minus x বারের মান 2.9, স্কোয়ার করলে হয় 8.41, তারপরে ঘরে আছে 87, এরপরে ঘরে 252.3। এভাবে করে বাকিগুলো হচ্ছে আমরা এখানে পূরণ করব, ঠিক আছে? এখন আমাদের কাজ এন এর মান তো আমরা জানি 100, এই শেষের দুইটা ঘর আমরা যোগ করব। তাহলে summation F I X I minus X বারের মান কত পাচ্ছি আমরা এগুলো যোগ করে 1102.2, আর summation F I X I minus X bar whole square মান আমরা কত পাচ্ছি 18,059। এখন আমরা জানি গাণিতিক গড় হতে নির্ণীত গড় ব্যবধান কত, M into D of X prime সমান কী লেখা যায়, summation F I X I minus X bar divide by হচ্ছে এন। তাহলে এই মানটা আমরা এখানে বসিয়ে দিই, এই মানটা কত 1102.2, আর এন এর মান হচ্ছে 100, তাহলে কত পাচ্ছি আমরা 11.02, ঠিক আছে? আবার গাণিতিক গড় হতে নির্ণীত পরিমিত ব্যবধান যদি আমরা বের করি, এটা ছিল গড় ব্যবধান, আর পরিমিত ব্যবধান বের করলে আমরা সিগমা সমান কী লিখতে পারি, root over F I X I minus X bar whole square divide by N. এই যে এই মানটা বসাবো এখন আমরা, তাহলে এই মানটা বসিয়ে দিই, 18,059 ভাগ হচ্ছে 100, তাহলে এটাকে কত থাকে ভাগ করলে 180.59, এটাকে আবার রুট করতে হবে, রুট করলে আমরা পাচ্ছি কত 13.44। সুতরাং গাণিতিক গড় হতে নির্ণীত গড় ব্যবধান হচ্ছে 11.02, এই যে এই মানটা, আর গাণিতিক গড় হতে নির্ণীত পরিমিত ব্যবধান হচ্ছে কত 13.44, এই যে এই মানটা, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের অ্যান্সার। আমরা হচ্ছে এভাবে করে অনুশীলনীর সবগুলো সমাধান শেষ করেছি। প্রথম পর্বে আমরা অনুশীলনীর 1 এবং 2 নম্বর সমস্যার সমাধান দেখেছি, দ্বিতীয় পর্বে করেছি 3 4-এর সমাধান, তারপর তৃতীয় পর্বে 5 6 সমাধান করেছি, চতুর্থ পর্বে করেছি 7 নম্বরটা সমাধান, গত পর্বে পঞ্চম পর্বে আমরা 8 নম্বরটা সমাধান করেছি এবং আজকে হচ্ছে 6 নম্বর পর্বে আমার বাকি যে দুইটা প্রশ্ন ছিল 9 10, এই দুইটা সমাধান করলাম। তো আগামী ক্লাস থেকে আমরা হচ্ছে বিস্তার পরিমাপ এই অধ্যায়ে যেই একক কাজ, জোড়ায় কাজ, দলগত কাজ, ছক পূরণ রয়েছে এগুলো করে দিব, ঠিক আছে? শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে নবম শ্রেণীর গণিত নবম অধ্যায় বিস্তার পরিমাপ এর 235 পৃষ্ঠার অনুশীলনীর 9 এবং 10 নম্বর সমস্যার সমাধান। তো আশা করি তোমাদের কাছে এই ভিডিওটা ভালো লেগেছে। শিক্ষার্থীরা, পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।